হামলাকারীদের গ্রেপ্তারে স্বাস্থ্য উপদেষ্টার আশ্বাস পেয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি স্থগিত করেছেন আন্দোলনকারী চিকিৎসকরা। রবিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজে উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এ ঘোষণা দেন তারা। এর আগে বিকেলে চিকিৎসকদের সঙ্গে বৈঠক করে হামলাকারীদের গ্রেপ্তারের আশ্বাস দেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। বিকেল চারটার দিকে পরিচালকের কক্ষে চিকিৎসক ও কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়কও বৈঠকে অংশ নেন। চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানিয়ে নূরজাহান বেগম বলেন, দুটি আলাদা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশ বাস্তবায়ন করা হবে। এ সময় হামলাকারীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আশ্বাস দেন তিনি। এর আগে দুপুরে কলেজের প্রশাসনিক গেটে বিক্ষোভ করে এ ঘটনায় দোষীদের দ্রুত বিচার দাবি করেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। উল্লেখ্য, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শনিবার রাতে তিন দফায় হামলা ও মারধরের ঘটনা ঘটে। এরপর রাতেই কাজ বন্ধ করে দেন ইন্টার্ন চিকিৎসকরা। অন্য ডাক্তাররা সংহতি জানালে রোববার সকাল থেকে হাসপাতালের সব বিভাগে চিকিৎসা সেবা বন্ধ হয়ে গিয়েছিল, যা এখন পুরোপুরি চালু হয়েছে।
আমি এটা আপনাদেরকে নিশ্চিত করতে চাই, আমাদের ইনডোরে যে পেশেন্টগুলো ভর্তি আছে তাদের সেবা চলমান থাকবে এবং ইমার্জেন্সির মাধ্যমে যে পেশেন্টগুলো ভর্তিযোগ্য তারা আমরা হচ্ছে সেটা ভর্তি অবশ্যই চিকিৎসা আমরা করব। আইসিইউ, এইচডিইউ সব কিছু আমাদের সেটা চালু থাকবে।
আমরা তাদেরকে বলেছি আমাদের একটু সময় দাও, সিসিটিভির ক্যামেরায় যে ফুটেজগুলো আমরা পাবো সেগুলো বিশ্লেষণ করে জিনিসটা আইডেন্টিফাই করতে পারবো এবং আমরা খুব দ্রুত তাদেরকে ধরে ফেলতে পারবো বলে আমরা আশা করছি।